আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আলু দিয়ে চিচিঙ্গা ভাজি করব। আলু দিয়ে চিচিঙ্গা ভাজি করতে এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলুকে ভাজির মতো করে কুচি করে নিয়েছি, আর সেই সাথে একটা মোটামুটি বড় সাইজের চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে একদম যতটা সম্ভব পাতলা পাতলা স্লাইস করে গোল গোল করে কেটে নিয়েছি। এটাকে মাঝখান থেকে টুকরা করিনি, আস্তই গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে একদম যতটা সম্ভব পাতলা করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দুটি শুকনো মরিচ আমি মাঝখান থেকে দুই টুকরা করে দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব ফোড়ন আসা পর্যন্ত। 20 সেকেন্ডের মতো শুকনো মরিচটাকে আমি ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 4 কোয়া রসুন কুচি করে। এখানে আমি বড় রসুনের 4 কোয়া রসুন কুচি করে নিয়েছি। এবার রসুন কুচিটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। রসুন কুচিটা দিয়ে 1 মিনিট ভেজে নিলাম। এবারে দিয়ে দিব আলু কুচি। আলুটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কাটার সাথে সাথে আলু পানিতে না ভেজালে আলুটা কালো হয়ে যায়, কারণ আলুতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আলু কুচিটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আলু কুচিটাকে রান্না করে নিব 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পর। এর মাঝে ঢাকনা খুলে একবার নেড়ে দেব। আলু কুচিটা দিয়ে আমি 3 মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকনা তুলছি। আলুটা হাফ ডান, অর্থাৎ হাফ সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে যোগ করব কুচি করা চিচিঙ্গা। এবার চিচিঙ্গাটাকে সমস্ত কিছুর সাথে মিলিয়ে নিব, কারণ আলুটা আমি আগে অর্ধেক সেদ্ধ করে নিলাম, তা না হলে দেখা যাবে যে চিচিঙ্গা সেদ্ধ হয়ে গেছে কিন্তু আলু সেদ্ধ হয়নি। তাই আগেই আলুটাকে আধা সেদ্ধ করে নিলাম, তাতে করে আলু আর চিচিঙ্গা একসাথে পুরোপুরিভাবে সেদ্ধ হবে। এবার চুলার আঁচটা মিডিয়াম আর মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে রান্না করব 5 মিনিট। এর মাঝে ঢাকনা তুলে দুবার নেড়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ চিড়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এরই মাঝে কিন্তু চিচিঙ্গা সেদ্ধ হয়ে গেছে। চিচিঙ্গা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তবে অবশ্যই চিচিঙ্গার খোসাটা বাদ দিয়ে নেবেন, তাহলে কিন্তু চিচিঙ্গা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এখন আমি কাঁচামরিচের ফ্রেশ ঘ্রাণটা ভাজিতে আসার জন্য 2 মিনিট অপেক্ষা করব ঢাকনা দিয়ে। ঢাকনা তুলে নিলাম। ভাজিটা আমার একদম কমপ্লিট। কাঁচামরিচের সুন্দর ঘ্রাণ ভাজি থেকে বের হচ্ছে। চিচিঙ্গাগুলো সবুজ আছে, আলুটা একদম পারফেক্টলি ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে সবকিছু একসাথে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। এবার পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদমই সিম্পল একটা রেসিপি, আলু দিয়ে চিচিঙ্গা ভাজি। এখন বাজারে চিচিঙ্গা পাওয়া যায়, আর গরমের মধ্যে চিচিঙ্গা খেতেও ভালো লাগে। আর এভাবে আলু দিয়ে ভাজিটা করলে পরে গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে অথবা রুটি পরোটার সাথেও খেতে অনেক দারুণ লাগে। একদমই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অনেক মজা। তো আশা করছি আলু দিয়ে চিচিঙ্গা ভাজির এই সহজ রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।